আমরা মুসলিম, এতে কোনো সন্দেহ নেই, এটাই পরিচয়, এটা মূল পরিচয় আমাদের। আল্লাহ তাআলা এটা নিয়ে ডাকছে, রসুল এটা দিয়ে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এটা বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন এটা বলেছেন। আল্লাহ তাআলা এই নির্দেশনা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় ডাকতেন, ইয়া সবসময় এইভাবে ডাকতেন, কখনো তিনি কোনো অঞ্চলভিত্তিক ডাক দিতেন না। তবে যদি পরিচয় হয় কোনো বিশেষ গোষ্ঠীকে ডাকার জন্য হয়তো তিনি বলতেন ইয়া ইয়া মুহাজিরিনকে ডাকতেন, অথবা কোনো যারা বায়াত বায়াত রেদওয়ান করছে তাদেরকে ডাকতেন। এটা হলো কোনো বিশেষ কোনো কারণ থাকলে, ঠিক আপনার নাগরিকত্বের কারণে আপনাকে বাঙালি বা বাংলাদেশি যেটাই বলেন, যেটা আপনাদের রাজনৈতিক ব্যাপার সেবার সেটা নয়, যেটাই বলেন একটা পরিচয় আপনার থাকতেই পারে, এটা সমস্যা কিছু নয়। কিন্তু আপনার মূল পরিচয় হবে আপনি একজন মুসলিম, এটাই আল্লাহ আপনার কাছ থেকে আল্লাহ তাআলাও চেয়েছেন। কিন্তু মুসলিম দাবি অনেকে যেহেতু করে, আপনি জানেন যে মুসলিম শিয়ারাও দাবি করে, মুসলিম দাবি করে যারা কাদিয়ানি তারাও মুসলিম জারি দাবি করে, আর যারা বিপদভ্রষ্ট বেশি বিভ্রান্ত, এমনকি যারা শুধু কোরআন মানে বলে হাদিস মানে, তারাও কিন্তু দাবি করছে তারা মুসলিম। তো আপনার জন্য একটা স্পেশাল যে জিনিসটা সলফে সালিন থেকে চলে আসছে জোর যুগ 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 ধরে, সেটা হচ্ছে যে নাহানু মুত্তাবিঈনিল আথার, আমরা আসারের অনুসরণ করি, আমরা সালাফের অনুসরণ করি। শুধু আপনি যদি কোনো সেখানে পরিচয় দেন যে আমরা মুখের নাম না নিলেন, মানে কোনো দল ভাগ করে ফেললেন না, বলে বলেন যে আমার মানহাজ হচ্ছে, আমার চলার নিয়ম হচ্ছে আমি সালফে সালেহ অনুসরণ করে চলি, আমি ইমামদেরকে ভালোবাসি, আমি কোনো বেদাত করি না, আমি শিরকের মধ্যে চলি না, আমি শিরক করবো না, বেদাত করবো না, এই সিদ্ধান্ত নিয়েছি, আপনারাও নেন, এটা বলতে পারেন। তো আর কেউ কোনো বলবে না যে আমারকে আমরা একটা দল হয়ে গেলাম, অমুক একটা দল হয়ে, দলীয় কোনো পরিচয় আপনার মধ্যে আসবে না। মানহাজগত পরিচয় অবশ্যই আপনি দিবেন, কারণ মানহাজগত পরিচয় না দিলে আপনি তাদের থেকে অবশ্যই আপনি চলতে পারবেন না। আপনি আপনি এরকম চলেন কেন? বলে আমি তো আসলে বলবেন যে ইমাম মানেন কিনা, বলে সব ইমামকে আমি মানি, আবু হানিফা রহমতুল্লাহ আলাই, মালিক, শাফি, আহমদ, সমস্ত ইমাম, এমনকি যে সমস্ত ইমামের নাম আপনারা জানেন না সেগুলিকেও আমি মানি, এটাও বলবেন। এর বলবেন যে সবাইকে মানি, তবে আমি এদের সবার কথাই আমরা মানি, এবং কিন্তু আমরা কখনো বেদাতও করি না, আমরা সুন্নার বাইরে চলতে চেষ্টা করি না, আমরা সালফে সালেহিন মানহাজের উপর চলি, আমরা কোনো ইমামের বিরোধিতা করি না, এবং কোনো মাযহাবের বিরোধিতা আমাদের কোনো কাজ নয়, ফিকহের বিরোধিতা করা আমাদের কাজ নয়। এগুলি বুঝিয়ে বলবেন যাতে করে তাদের মধ্যে অন্তত পরস্পর যে একটা সম্পর্ক খারাপ হয়েছে এটা কেন হৃদ্যতাপূর্ণ সম্পর্কে পরিণত হয়। তবে আপনি কখনো সুন্নাহ ত্যাগ করবেন না, তাদের সাথে সম্পর্ক রক্ষা করতে গিয়ে আপনার কাজ আপনি চালিয়ে যাবেন, তারা অগ্রসর হবে। আপনি কখনো তাদেরকে নিজের পরিচয় গোপন করে তাদের দলভুক্ত অথবা তাদের সুন্নি হওয়া, চিত্ত চট্টগ্রামের মানুষ যেহেতু আপনার সেজন্য বললাম, অথবা তাদের অমুকের দলে ওয়াহাবি যোগ দেওয়া অথবা অমুক খানের অমুক খানের মাদ্রাসার দিকে নেসবত করা, এগুলি আপনি করবেন না। আপনি বলেন যে হ্যাঁ, আমরা একটি বিরাট গোষ্ঠীর দিকে নেসবত করি, যাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে বলেছেন আল জামা, অর্থাৎ সাহাবায়ে কেরামের দিকে আমরা সম্পৃক্ত, তাবেঈনদের দিকে আমরা সম্পৃক্ত, যারা সাহাবায়ে কেরামকে সুন্দর অনুসরণ করেছেন, ইমামদের দিকে আমরা সম্পৃক্ত, সমস্ত ইমামের প্রতি আমরা কারোর প্রতি কোনো বিদ্বেষ নেই, দলিল ভিত্তিক আমরা চলি, আলহামদুলিল্লাহ এটার উপর চলতে চাই। যারা দলিল জানা তাদেরকে আমরা যতক্ষণ পর্যন্ত শরীয়তের গণ্ডির ভিতরে আছে আমরা কখনো তাদেরকে ঘৃণাও করি না। হ্যাঁ, তারা হয়তো তাকলিদ করতে পারে, কিন্তু যদি কোনো তারা সমাজের যদি কোনো তারা মৌলিকভাবে কোরআন এবং সুন্নাহকে অনুসরণ করে চলে, ভুল হলে ভুল হলেও তাদের সওয়াব হবে আমরা জানি, আর শুদ্ধ হলে দুই সওয়াব পাবে। সুতরাং তাদেরকে আমরা আমাদের ভাই থেকে দূরে সরিয়ে দিব না। এটা হচ্ছে আমাদের কাজ। আশা করি আমরা বুঝতে পারছি কিভাবে আমরা এই সমস্যাপূর্ণ অবস্থাতে আমরা পরস্পরকে নিজেকে পরিচয় দিব এবং কিভাবে আমরা এই সম্পর্ক, হৃদ্যতা সম্পর্ক বজায় রাখতে পারবো মানুষের সাথে।